বল্টু মানে কি করছো?
বল্টু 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 দেখো গাড়ির ডিকির মধ্যে থেকে কত কিছু এনেছি, নেবে তো?
গান নাচ করছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো প্রথমে দেখো কি এনেছি, ক্যাডবেরি। ক্যাডবেরি কি বলতো, এটা আইসক্রিম চোকোমোকো। ধরো নাও ধরো নাও, অনেকগুলো আছে, কয়েকটা বনি নাও, কয়েকটা বল্টু নাও।
না।
আহ
আছে দেখো স্পেশাল স্পেশাল জিনিস আজকে। এই দেখো, এই দুটো কি বলো তো, পেপসি।
কি
ধরো ধরো ধরো, বল্টু একটা বনি একটা, ধরো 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 ধরো, এই তো এই
পিঙ্ক পিঙ্ক।
আমার পিঙ্ক।
তো, এটা তোমার।
হুম।
আর আছে দেখো হজমোলা, হজমোলা নেবে তো?
হ্যাঁ,
টাইম পাস এবং খাবার খাওয়ার পরে এক প্যাকেট করে হুম বরাদ্দ, এটা বল্টুর জন্য।
হজম হয়ে যাবে।
ধরো বল্টু ধরো। আর একটা ইউনিক জিনিস কি বলো তো, এটা এটা কি বিস্কুট বলো তো?
কি? Britannia Nutri Choice thin arrowroot.
হ্যাঁ, ব্রিটানিয়া থিন, এটা তোমার জন্য, Boni special. Boltu two piece, ধরো নাও, ধরো ধরো ধরো।
ইয়ে বল্টু টুপি।
বনি টুপি
আছে দেখো মাল্টি কালারের টফি, চলবে তো?
দৌড়াবে
এক কৌটো এনেছি, এখানে অরেঞ্জ ফ্লেভার, পাইনাপেল ফ্লেভার, নানান রকম ফ্লেভার আছে, চলবে তো?
দৌড়াবে
ধরো নাও, অর্ধেকটা বনিকে দেবে, অর্ধেকটা তুমি নেবে, ঠিক আছে? আর আছে লেবু লঙ্কা লেস, এ দেখো টক টক, দারুণ খেতে এটা। এটা চলবে?
দৌড়াবে।
দৌড়াবে।
আচ্ছা নিয়ে নাও, অর্ধেকটা বল্টু নেবে, অর্ধেকটা বনি নেবে, ঠিক আছে তো?
ও কত বড়।
ঠিক আছে,
চলবে তো?
দৌড়াবে।
আচ্ছা, এবার হ্যাপি তো?
হ্যাপি।
ঠিক আছে, এগুলো খাওয়া দাওয়া করো, আরো ভালো ভালো কিছু আনবো। এখন আমি বেরোবো, বেরিয়ে আরো ভালো ভালো খাওয়া দাওয়ার আইটেম আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
বল্টু সঙ্গে যাবে নাকি? হ্যাঁ, কি?
আর একটা জিনিস দেখেছো, বল্টুর কানে দেখো, এই কানে এই কানে সোনার রিং পড়েছে, আর এই কানে কানেরটা খুলতে পারছে না। অবস্থা দেখো, দুই কানে দু রকম কানের পড়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। বল্টু বল্টু তো ভীষণ দুঃখ পেয়েছে, মানে দুটো কানে একই রকম দুল পড়তে পারছে না, তাই একটু দুঃখ পেয়েছে, তাই তো? অসুবিধা নেই, ঠিক আছে, কয়েকদিন পরে এটা খুলে আবার পরিয়ে দেবো। হ্যাঁ,
আর বনি সঙ্গে যাবে নাকি?
না, আমার পড়া আছে।
বনি আছে।
আমি বল্টু আর বল্টুর বাবা তিনজনে যাবো মার্কেটিং করতে, প্রচুর প্রচুর খাবার দাবার আনবো কেনাকাটা করতে।
ওকে, ঠিক আছে, চলো।
হ্যাঁ, টাটা।